আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ডিসেম্বর মাসের 21 থেকে 24 তারিখ পর্যন্ত প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর ইংরেজি বিষয়ের 11 নম্বর প্রশ্নে থাকবে Correct form of verb। তো এখানে আমরা আজকে কারেক্ট ফর্ম অফ ভার্বের একটা নিয়ম শিখব। একটা নিয়ম শিখলে আমরা অনেকগুলো কারেক্ট ফর্ম অফ ভার্ব করতে পারবো। এখানে খেয়াল করো, "Would you like to come?" Would আছে, মানে মডাল অক্সিলারি আছে এটার ভেতরে। "I can meet you in an hour", এখানে ক্যান আছে, এটা modal auxiliary. "Could you tell me your name?" এখানেও কুড আছে, modal auxiliary. "May I come in, please?" তো এখানে যে চারটা সেন্টেন্স লিখেছি, সবগুলোতে মডাল অক্সিলারি আছে। আমরা তো সবাই জানি মডাল অক্সিলারি কোনগুলো: Shall, should, can, could, will, would, may, might. এই আটটা বেশি ব্যবহার হয়, এর বাইরেও আরো কিছু আছে। তো এখানে নিয়মটা হইলো, কারেক্ট ফর্ম অফ ভার্ব করার সময় সেন্টেন্সের মধ্যে যদি মডাল অক্সিলারি থাকে, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম বসবে। ভার্বের কি বসবে? প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম বসবে। আবারও বলছি, কারেক্ট ফর্ম অফ ভার্ব করার সময় যদি সেন্টেন্সের মধ্যে মডাল অক্সিলারি থাকে, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম বসবে। ধন্যবাদ।